ওই জন্য ওই কুলু আছে, কুলু আছে, কুলু আছে, নামিয়ে দাও, মাটিতে নামিয়ে দাও।
ঠিক আছে, কিছু বলবে না।
কুলু, এই বরফি এসছে, কুলু বরফি এসছে। ওই দেখো কুলু আগে পালালো। বরফি, তা তোকে স্নান করি, তোমার রাস্তা থেকে তুলে আনা হয়েছে। চ চ চ চ, স্নান করবো তো? কলাই সেদ্ধ দাও, কলাই সেদ্ধ খাবার, ছানা করবা তো তখন একটু করো তো। কুলু, এই কুলু বলছি বরফির জন্য একটু। ও আর তোমার ছেলে বললে একটা কি পপ বিস্কুট নাকি ওর আজ খেতে ইচ্ছা হয়েছে, আনহেলদি খাবে ও আজকে একটু, তাই বলছে।
এখন খাবে?
হ্যাঁ
বললাম যে নে, নিল না।
এটা ইয়ে ঠিক আছে তো, না লাল পেলে হয়ে যাবে তো? দেখতে পাচ্ছ বরফিকে? দেখো স্নান করে।
আজকে স্পেশাল দিন, দোল, দোলের সেকেন্ড দিন, তাই তো, মানে হোলি। কিন্তু হ্যাঁ, আজকে আমাদের কঠিন অবস্থা, কারণ এই যে চারিদিকে যত দেখা যাচ্ছে সব নিরামিষ, খুব মুশকিল।
টাকা বাদে
বাড়িতে থাকলাম কিন্তু একটু অন্য, আজকে অন্যদের একটু চিট ডে, আজকে আমাদের নিরামিষ চিট ডে। কি অবস্থা। যাই হোক, দুঃখের কথা আর বলে লাভ নেই, অনেক মন খারাপ। গুড মর্নিং সবাইকে, Debaleena Sanket এর নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ঘুম থেকে উঠে পড়েছি আজকে অনেকক্ষণ আগে, ছটা পনেরো দশ ফস এরকম হবে। যদি অন্য দিনের থেকে আজকে অনেক লেট, কারণ আজকে হোলির সেকেন্ড দিন, অনেকদিন পর বাড়িতে থাকবো, তাই বাইরে যাওয়ার তাড়াহুড়োটা নেই। ঘরের অ্যাজ ইউজুয়াল সব কাজকর্মই আছে, অনলাইন সেশন ছিল, জয়েন করেছিলাম। এইবার বিছানা টিছানা গোছানো আর তারপর নিজেদের কাজে বসা। তার আগে দুটো কাজ, সেটা হচ্ছে ব্রেকফাস্ট, ওটা এখনো হয়নি, এইবার হবে। তো চলো সিকোয়েন্সিয়ালি কাজগুলো করে নিই, তারপর নিচে যাই, দিয়ে দেখাচ্ছি। এই যে এই অবস্থায় ফেলে সব পালিয়ে গেছে ম্যাডাম। আর সেশন শেষ করলাম একটু আগেই, তো বিছানা টিছানা কমপ্লিট করে এবার নিচে যাই।
কি
খুব খিদে পেয়েছে, তাহলে মাথা
আজকে তো বাড়িতে ব্রেকফাস্ট বা রাস্তায়, ইয়ে রাস্তায় বলছি, ক্লাবে তো হবে না।
এত বলছি চলো গিয়ে খাবো,
তুমি নাকি ঘর বিছানা পরিষ্কার করেছো?
তাহলে নিজে করে নাও, তাহলে
তো এইগুলো তো আমি কুচকে কুচকে আছে কেন, ঝাড় দাওনি কেন?
নিজে করে নাও, ওই যে পেছন দিকে আছে জায়গাটা, নিজে করে নাও।
ঝাড়াটা আমরা মেলা থেকে কিনেছি বলো।
ইয়েস, এটা নতুন ধরনের তার তার, তবে একটা জিনিস ভয় লাগছে, জিনিসটা আমি বুঝতে পারলাম না। বিছানা ঠিক আছে, বাট দেওয়ালে লাগলে দেওয়ালে রং ফং উঠে যেতে পারে, আমার একটু ভয় লাগলো ওটাকে, জিনিসটাকে।
গুড মর্নিং সকলকে। এখন একটু আগে আমরা বরফিকে রেখে আসলাম। বরফি আমাদের বাড়িতে ছিল কাল, গতকাল রাত্রে। যে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, তারা তোমাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করি যে বরফি কোন জায়গাটায় থাকে। ওই যে বরফি, এই দেখো।
এটা হলো বরফি। বরফির কালকে কৃমির ওষুধ খাইয়েছিলাম, জানো তুমি? পটিতে কৃমি বেরিয়েছে ওর,
আমি তো বললাম পেটটা ফোলা ফোলা লাগছে।
আর গলায় ঘন্টা বেঁধে দিয়েছি, তো ঘন্টা পরে ঘুরছে। চলো নিচে যাবো, আজকে একসাথে ব্রেকফাস্ট করবো ভাবছি।
চলো চলো চলো।
সকালবেলা উঠে তো আমরা ক্লাবে বেরিয়ে যাই, একসাথে বাড়িতে থাকাই হয় না, ব্রেকফাস্টও করা হয় না। তো আজকে একসাথে ভেবেছি ব্রেকফাস্ট করবো, তো তার জন্য নিচে যাবো।
ঘরটা প্রচন্ড গরম হচ্ছে, দেখেছো?
হ্যাঁ তো তাই তো ভাবছি কেন এত গরম হচ্ছে।
এক্সেসিভ গরম হচ্ছে ঘরটা। সকালবেলাতে এই অবস্থা, সারা রাত তো পড়েই আছে সারাদিন। उन्हीं नहीं दिल लुभाता कोई, तेरा मुझसे है पहले का नाता कोई, यूं ही नहीं दिल
একদিন জেলে পাড়া দিয়ে গিয়ে ভয় পেয়েছি, সেই দিকে জেলে পাড়া দিয়ে বেরোনো যায় না।
সকালে লুচি খাচ্ছিস?
কটা বাচ্চা হয়েছে?
লজ্জা কর একটু।
जाने तू
কটা বাচ্চা হয়েছে?
ए ডিঙ্কু
কার কটা বাচ্চা হয়েছে?
এই যে কটা বাচ্চা হয়েছে
ডিঙ্কু না
কার কটা বাচ্চা?
জানি হোক কটা
পিঙ্কু পিঙ্কু না।
কটা কিসের জন্য বললাম কিছু বুঝতে পারলাম না।
খুব গরম লাগে না, সত্যি আমি বুঝতে পারবো না।
কটা বাচ্চা? হ্যাঁ কটা বাচ্চা হয়েছে? এই যে স্ট্রং।
ও এগুলো আমাদের গিফট করেছে সেদিন মেলায়।
ও
এই ফ্যানটা চালাও না গো।
ও আমি বললাম যে এটা কটা বাচ্চা হয়েছে, দুটো বোধ হয়, তাহলে দুটো strong.
দাঁড়া দাঁড়া, এই যে একটু ঝিঙ্কুকে আদর করে নি। Jhinku good morning, good morning Jhinku.
দিদাকে দিলা?
হ্যাঁ ওই যে দিদা খাচ্ছে,
ওরে সকালবেলা তো উঠে টেম্পার কিসের রে?
করো না ওরকম।
হ্যাঁ খাও,
সকালবেলা তো উঠে তো কিসের টেম্পার তোর?
খাবে, সেই জন্য তো বললাম যে কটা
ওরকম করে
হ্যাঁ এই বুকা,
বাচ্চা। সেই থামস আপ খাও কি না, হ্যাঁ সেই রকম।
এই বুকা, বুকু
দিদা খুব খুশি হয়েছে।
দিদা তো এইসব জিনিস দেখলেই খুশি।
দিদা কি দেখেলাম মুড়ি দিয়েছে?
ওই দেখ সুস্মিতা হাবড়া নাকি?
হ্যাঁ হ্যালো, গুড মর্নিং। একসাথে আমরা আজকে তিনজন মিলে ব্রেকফাস্ট করছি। যে মামনি, মামনিটা রেডি, আর এই যে আমরা দুজনে। কিন্তু মুশকিলটা হচ্ছে আজকে একটা অসুবিধা হচ্ছে আমার, আজকে খুব পাতলা হয়ে গেছে জিনিসটা। মা ও তো সবার সাথে
যে যতগুলো ইনগ্রেডিয়েন্টস ক্লাবে খায় সেগুলো বাড়িতে অ্যাভেলেবেল নেই, ওই জন্য
হুম সবার সাথে খেতে গিয়ে আমার খুব পাতলা পাতলা লাগছে। যাই হোক, তাও কোনো সমস্যা নেই,
চালিয়ে নাও, কি করবা বলো।
ঠিক কষ্ট করে চালিয়ে নি।
হ্যাঁ তারপর কলাই সিদ্ধ খেয়ে নিও।
তাই তো কলাই সেদ্ধ আছে।
কলাই সিদ্ধ খেয়ে নি।
আজকে বাড়িতে কলা বাড়িতে আছে, কলাই সিদ্ধ খেয়ে নিও, তোমার তো কোনো ব্যাপার না।
কিন্তু আজকে শনিবার, আজ আর একটা বাজে দিন।
মন খারাপের দিন অ্যাকচুয়ালি, তা আবার দোলের সেকেন্ড দিন, কোথায় খাসির মাংস মাংস খাবো।
হ্যাঁ ওটাই তো বললাম। হুম
আজকে দোল, রাস্তায় হোলি খেলা হচ্ছে, ওই জন্য। ওই কুলু আছে, কুলু আছে, কুলু আছে, নামিয়ে দাও, মাটিতে নামিয়ে দাও।
ঠিক আছে, কিছু বলবে না।
কুলু এনে বরফি এসছে। কুলু বরফি এসছে, ওই দেখো কুলু আগে পালালো। বরফি তোকে স্নান করি দেবো, রাস্তা থেকে তুলে আনা হয়েছে। চ চ চ চ, স্নান করবো তো, চলো আয়। পালানো করাচ্ছি, ও সে পালানো বদমাসি, ও সে বদমাসি, ঠাস করে খানে দে বস। এই যে মগ আর গামছা রেডি, স্নান করিয়ে একেবারে ঘরে তুলবো। আজকে রঙের দিন, গায়ে কে রং দিয়ে দেবে বাবা, এমনিতে ওর পাটা ওকে এটা ওর প্লেট, ও জানে সকালবেলা খেয়ে গেছে, ওই জন্য আমার খেতে এসছে। এখন কিছু খাবার নেই, মায়ের দুধ খেয়ে এসছিস না বরফি? চল স্নান করে দেবো চ। আমি একটু কলাই সেদ্ধ খাবো, তার জন্য নিচে যাচ্ছি। ঘড়িতে বাজে এখন সাড়ে এগারোটা। কলাই সেদ্ধ দাও, কলাই সেদ্ধ খাবার ছানা করবা তো তখন একটু করো তো।
এই যে ছানা করবো
কুলু, এই কুলু বলছি বরফির জন্য একটু। ও আর তোমার ছেলে বললে একটা কি পপ বিস্কুট নাকি ওর আজ খেতে ইচ্ছে হয়েছে, আনহেলদি খাবে ও আজকে একটু, তাই বলছে।
এখন খাবে?
হ্যাঁ
বললাম যে নে, নিল না।
এটা ইয়ে ঠিক আছে তো, না লাল পেলে হয়ে যাবে তো?
না না, এতে তো ফুল দেওয়া হয়নি না।
ও হ্যাঁ,
বাবুকে
লবণ লবণ তেল দিয়ে খাবো। মুড়ি দিয়ে খেলে কলাই সেদ্ধ স্বাদটা চলে যায়, মুখের মধ্যে যে পোড়া একটা স্বাদ আছে না। আচ্ছা কাল কালকে আমি জিজ্ঞেস করতে ভুলে গেলাম, কালকে পেঁয়াজ কেন দেওয়া বারণ ছিল মামনি?
না তো পেঁয়াজ তো দিয়েছে।
তুমি বললে যে পেঁয়াজ দেওয়া যাবে না কলাই সেদ্ধ মুড়িতে কাল।
কিসে?
কে
কখন বললাম আমি তোকে মাথা
বড় বাটিতে খাবো? ও হ্যাঁ, এটা তো কাঁসের বাটিতে খাবো।
না কাঁসার বাটিতে দেবো বড়।
তেল দেওয়া বিস্কুট না বলো?
হ্যাঁ, ওদের তো একটু ইয়ে মানে কোনো কিছু দিয়ে তো আছে, নাহলে চকচক করবে কেন?
হ্যাঁ বাঁধাকপি, একটু বাঁধাকপিও খাবো এখন, আলু পোস্ত, আর এগুলো হচ্ছে কিছু একটা তরকারি,
আলু ভাজা।
এইগুলো হচ্ছে দোলের মালপোয়া।
ডাল ফ্রি হবে। জানো আগে থেকে বলছো কেন?
ডালপুরি হবে,
ফালতু কথা শুধু বক বক, যদি না পারি করতে।
ব্যাস ব্যাস ঠিক আছে। লবণ তেল, চিনি তো দেয় না এতে।
হ্যাঁ,
অমৃত কলা সিদ্ধ, ও এটা নেই,
এটাতে বসা
চাপিয়ে দাও, এরপর চাপিয়ে দাও, প্লেটটাই চাপিয়ে দাও। হুম হ্যাঁ ঠিক আছে।
আঙুলটা।
দেখতে পাচ্ছ বরফিকে? দেখো স্নান করে চাদর ঢাকা দিয়ে ঘুমাচ্ছে।
আজকে যেহেতু বাড়িতে আছি তাই প্রচন্ড খাবো খাবো মন করছে আর কি শুধু।
না না, সেটা তো ডেফিনেটলি চিট ডে তো বটেই, ওটা তো বলার কিছু অপেক্ষা রাখে না, কিন্তু আজকে চিট ডেটা একটু অন্যরকমের হবে। কেন বলো তো?
নিরামিষ চিট ডে।
এক্স্যাক্টলি। আর তাই আজকে একটু অনেক দিন পর সেই স্কুল লাইফে খেতাম আমরা পপ বিস্কুট, ভাটি থেকে এনে আজকে পপ বিস্কুট এনেছি।
এই মামুনি মালপোয়া করেছে।
হ্যাঁ করেছে, কালকে করেছে, আমরা খাইনি তো।
আমরা না, আমি খাইনি, আমি তো খাবো।
আমিও খাইনি, অন গড বলছি আমি খাইনি।
আরে আমি তো খাবোই না।
ও তাই বলো, আমি তুমি বলছো আমি খেয়েছি হয়তো, আমি খাইনি, কারণ কালকে আমাকে মামুনি বললো, আমি বললাম আজকে পেটে ব্যথা, এই পেটে পেট ভরা, আমি খাবো না, সকালবেলায় খাবো। আর এই যে মামুনি আজকে কফি করে দিয়েছে, কফিটা খাচ্ছি। আর ও খাচ্ছে, এটা কি কলাই সেদ্ধ তো?
হুম,
কলাই সেদ্ধ আজকে খুব আমাদের দুঃখের দিন, ভালো দিন আবার দুঃখের দিন, কারণ শনিবার,
একদম নিরামিষ খেতে ভালো লাগে না।
একদম বাজে লাগছে।
স্নান করে দেখো ঘুমাচ্ছে, দেখো গলাটাকে কোথায় রেখেছে দেখো, পুরো সাদা হয়ে গেছে, পরে দেখাচ্ছি। এই টাইমটাও মাটিতেই ঘুমাই, রাত্রেবেলায় ওকে বিছানায় নিতে হয়, মানে আমরা যদি খাটে থাকি তাহলে ও খাটে উঠবে, এখন যেহেতু খাট ফাঁকা ওর কোনো অসুবিধা নেই। এবার যদি আমরা খাটে থাকতাম তাহলে এতক্ষণ ও কান্নাকাটি শুরু করে দিত।
আজকে স্পেশাল দিন, দোল, দোলের সেকেন্ড দিন, তাই তো, মানে হোলি। কিন্তু আজকে আমাদের কঠিন অবস্থা, কারণ এই যে চারিদিকে যত দেখা যাচ্ছে সব নিরামিষ, খুব মুশকিল।
টাটা বাদে
বাড়িতে থাকলাম, কিন্তু একটু অন্য, আজকে অন্যদের একটু চিট ডে, আজকে আমাদের নিরামিষ চিট ডে। কি অবস্থা। যাই হোক, দুঃখের কথা আর বলে লাভ নেই, অনেক মন খারাপই করছে, তাই না? কোনো রকমে খেয়ে নি ভাই, কি বলছো?
তাও পোস্তটা হয়েছে,
ও পোস্ত
ভালোবাসে না।
তুমি খাও।
দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিচ্ছিলাম, রেস্ট নিয়ে আজকে একটু বেরিয়েছি একটু ঘুরতে আর কি। এখন ঘড়িতে অনেকটাই বাজে, প্রায় সাড়ে নটা। তো আমরা হঠাৎ করেই লালবাগের এই রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, এদিকে হচ্ছে মতিঝিল। আমাদের যেটা হয় আর কি, এর আগে বহুবার হয়েছে, ওই যে আমাদের বুড়ো বাবা দাঁড়িয়ে আছে, আমাদের হঠাৎ করে গাড়ির তেলটা শেষ হয়ে গেছে, এই যে একে নিয়ে এসেছিলাম। আর যাই হোক, এখানে এই কাকু আমাদের হেল্প করছেন, আর উনি একজনকে পাঠিয়েছেন অলরেডি, যে অলরেডি পাঠিয়ে দিয়েছেন যে যাতে তেলটা নিয়ে আসা হয়। আর ওনারা বলছেন যে আমরা ভিডিও করি, এই ভিডিওটা দেখা যাবে। এই কাকু আমাদের হেল্প করছেন, একটা দাদা অলরেডি আনতে চলেও গেছেন তেল। আর ওই যে আমাদের বুড়ো বাবা দাঁড়িয়ে আছে, এক এক ফোঁটাও তেল নেই। সব থেকে বড় কথা এই পুচকিকে নিয়ে এসেছি, এটা একটা বড় ব্যাপার। মশা কামড়াচ্ছে, মশা কামড়াচ্ছে তোমায় পুতু? কি হয়েছে? বরফি আজকে স্নান করে সাদা দুধের মতো হয়ে গেছে। বরফি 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 বরফি। আর এই ব্যাগটা আমার নতুন কেনা, আমি আজকে বাড়ি গিয়ে তোমাদের দেখাবো, দাঁড়াও। এই দেখ বরফি, ওই দেখ এখানে একটা যাচ্ছে কিন্তু বরফি।
বরফির আজকে খুব চাপ না বাবু? তোমার চাপ হয়েছে? তোমার চিন্তা হচ্ছে নাকি?
বরফি
কই এদিকে তাকা।
বরফি
না, ওর কোনো চাপ নেই। আমি এখানে একসাথে থাকতে পারছি, চেঁচাতে তো হচ্ছে না আমাকে, তাই মনে তাই বলছে।
সাদা দুধের মতো হয়ে গেছে স্নান করে।
হ্যাঁ স্নান করে, তাও ভাগ্য ভালো এইটা এই জায়গাতে হলো, দাদারা আছে বলে চাপ হবে না।
ও বরফি রানী, বরফি রানী। হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা নাহলে আজকে খুব খারাপ।
আমার কাছে এখন নর্মাল হয়ে গেছে, এর আগে বহুবার হয়েছে, অনেকবার হয়েছে, গাড়ি হাঁটা হাঁটাতে নিয়ে গেছি আমরা।
খারাপ হয়েছে, তেল শেষ হয়নি,
ভুলে যায় ও, ও ভুলে যায়, তেল ভরে ভুলে যায়। কি বাবা, কেন ইয়ে থেকে নতুন বাজার থেকে পুরো হাঁটাতে হাঁটাতে নিয়ে চলে, বহুবার তেল শেষ হয়েছে, বহুবার।
তেল শেষ হয়েছে এর আগে? ও ওইটা হয়েছে, হ্যাঁ হ্যাঁ হুম। যাই হোক, কিছু করার নেই।
ভুলে যায়।
তবে ওয়েদারটা আজকে খুব ভালো, হাওয়াও দিচ্ছে দুর্দান্ত। হাওয়া খেতে খেতে আমরা তেলের ভরার কথা ভুলে গেছিলাম অ্যাকচুয়ালি। দেখা যাক দাদা আসুক।
কি বলতে চাইছিস বরফি? এটা হলো প্রত্যেকদিন রাত্রের একই ঘটনা। আমি খাটে উঠে পড়বো আর ও সারাদিন ওখানেই ঘুমায়, কিন্তু রাত্রেবেলা হলেই যখনই আমাদেরকে খাটে উঠতে দেখবে তখনই ওর গান শুরু হবে। ফেমাস একটা সং আছে ওর, ওটা শুরু করবে। কি হয়েছে বরফি? কি হয়েছে? হুম, কি কি ও তুমি উঠবে? ওরে বাপরে বাপরে, এতদিন বাদে উঠে দাঁড়াতে পেরেছে গো। আজকে এক সপ্তাহ হতে চললো অ্যাক্সিডেন্ট, এক সপ্তাহ তো উঠে দাঁড়াতে পারলি তাহলে, তাই তো? আয় চলে চলে এসো, চলে এসো, চলে এসো, ওঠো ওঠো ওঠো, উঠতে পারছো তো তুমি? ওঠো ওঠো ওঠো, দেখি দেখি, হাত দাও হাত দাও হাত দাও, ওঠো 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 ওঠো, উঠে এসো উঠে এসো উঠে এসো, হ্যাঁ হ্যাঁ, ওঠো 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 ওঠো, এই তো, বাবা বাবা, দেখি দেখি, ইয়া ঢিসাম, যাও যাও, শুয়ে পড়ো শুয়ে পড়ো, তোমার জায়গায় শুয়ে পড়ো শুয়ে পড়ো, তোমার জায়গায় শুয়ে পড়ো, যাও যাও। তো চলো আজকের মতো vlogটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট vlog। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Debaleena Sanket পাশে থেকো। আজকের মতো tata and good night. Barfi good night বলে দাও, একটা বলে একটা গান করে গুড নাইটটা বলে দাও, বলে দাও। চলো গুড নাইট। কিরে তোর তো এবার পা তো ভালো হয়ে গেছে, এবার তো তোকে আমি রাস্তায় ছেড়ে দেবো, তখন তব ক্যা হোগা? হুম, টিক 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 করে লেজ নড়ছে দাদাকে দেখে। ঘুমাও, চলো চলো আজকের মতো tata and good night, tata.